আজ আমি তোমাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম। সেই ভিডিওটি হচ্ছে আমরা বাড়ি থেকে যোরহাট যাচ্ছি। যোরহাট যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সেখানে আমার বড় ছেলে অভি আর বড় বৌমা দৃষ্টি সেখানে থাকে, তাই ওদের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো দৃষ্টির সেখানে চাকরি হয়েছে, তাই আমরা তিন মাস হয়ে গেছে এখনও যাইনি, তাই প্রথম যাচ্ছি। সবাই খুব আনন্দ করে যাচ্ছি। তো যেতে যেতে আমরা একটু ব্রেকফাস্ট করে নিলাম রাস্তায়, তোমরা দেখতে পাচ্ছ।
খুব ভালো হয়েছে সকালের খাওয়াটা।
রুটি সবজি চা, দেখো আমরা ফ্লাক্স নিয়ে এসেছি। আমাদের বাড়ি থেকে যোরহাট যেতে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগে। তো এখন প্রায় সাড়ে আটটা বেজে গেছে, তাই আমরা ব্রেকফাস্ট করে নিলাম। তো দশটার মধ্যে যোরহাট পৌঁছে যাব। আমরা এসে চা কফি এগুলো খেয়ে নিলাম। তারপর বৌমা অফিস চলে গেল। তারপর বৌমা দেখছি অনেক কিছু রান্না করে রেখে গেছে। তো আবার দুটোর সময় এসে আবার সবাইকে খেতে দিল। তো আমরা খেয়ে দিয়ে আবার একটু গল্প গুজব করলাম। বৌমা থাকলো কিছুক্ষণ, তারপর আবার অফিস চলে গেল। তারপর আবার রাত্রিবেলা আসলো। তো আমরা রাত্রিবেলা আবার সবাই একসঙ্গে বেরিয়ে পড়লাম একটি রেস্টুরেন্টে। সেই রেস্টুরেন্টে কী কী করলাম তোমরা দেখতে থাকো। আমরা যোরহাট অলিভ রেস্টুরেন্টে এসেছি। তো আমাদের সঙ্গে আমার বোনের মেয়ে পামি আছে। তো পামি যোরহাটেই থাকে। ওর ডিউটির পর অভি গিয়ে ওকে নিয়ে এসেছিলো। তো সারাদিন আমাদের সঙ্গে খুব আনন্দ করলো। তারপর আসলো এই রেস্টুরেন্টে এসে তো বসেছি মাত্র, আর অভিপম অর্ডার দিয়ে দিচ্ছে কি কি খাবে না খাবে। তো তোমরা দেখতে থাকো। তো একের পর এক অর্ডার দিচ্ছে আর খাবার চলে আসছে। তো এখানে খাওয়া দাওয়ার পর আমরা সাড়ে দশটা এগারোটা নাগাদ এখান থেকে বেরিয়ে পড়বো সোজা বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে যেতে যেতে দুটো আড়াইটা বেজে যাবে।
এতক্ষণ তোমরা দেখতে পেলে আমাদের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি। তো এখানে এসে খুবই ভালো লেগেছিল। তো কিছু ছবি তোলা হয়েছিল, সেই ছবিও তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করলাম। তো খুব আনন্দ করেছি আমরা, তো খুবই ভালো লেগেছে। তো এখন আমাদের যাওয়ার পালা। তো অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। Bye bye. তো দেখতে দেখতে আমরা শিবসাগর পৌঁছে গেলাম। তো এখন প্রায় রাত্রি সাড়ে এগারোটা বাজে। তো শিবসাগরের এই শিবদোল মন্দির খুব পুরনো মন্দির, বিখ্যাত মন্দির, অনেক জাগ্রত মন্দির। তো এই মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমাদের বাড়ি যেতে যেতে দুটো বেজে যাবে। তো জয় বাবা ভোলেনাথ।